না অবশ্যই দেখেন এটা হতে পারে বাট আমার কাছে যদি টু বি অনেস্ট মনে করেন যে আজকে যদি খেলার সিচুয়েশন এরকমও থাকতো যে লাস্ট ওভারে আট নয় বা দশ রান থাকবে তো আমি আমি মনে করতাম আমার টিমে সেরা বলার মেয়ে দিয়ে আমি ওরাই বোলিং করাতাম সো এটা আসলে ডিপেন্ড করে অবশ্যই আমাদের টিমের মেন বলারও ইভেনচুয়ালি বাংলাদেশেরও টপ বলারও হোপফুলি খুব তাড়াতাড়ি আশা করবো যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে হয়তো এক দুই তিনের ভিতরে খুব তাড়াতাড়ি চলে আসবে দেখেন আমি ইন্ডিভিজুয়াল কোনো কিছু নিয়ে এ করতে যাচ্ছি না টিম প্রতিটা প্লেয়ারের কাছ থেকে কীভাবে চাচ্ছে সে কীভাবে ডেলিভারি দিতে দিতে পারতেছে আজকে যখন রানার যখন পাঁচ নম্বর ওভারে আসছে উইকেট দরকার ছিল উইকেটটা ডেলিভারি করে দিয়েছে তো ইভেনচুয়ালি জিনিসটা এরকম যে টিম কতটুকু প্রতিটা প্লেয়ারের উপর চাচ্ছে সে কতটুকু দিতে পারতেছে এবং টিম এটার থেকে কতটুকু উপকার পাচ্ছে এটাই এসে ইম্পর্টেন্ট না দেখেন এটা সিচুয়েশনের উপরে যেহেতু একটা না ম্যাচ চলতেছে একটু আপস অ্যান্ড ডাউন হবে হয়তো কুয়াশা পড়ার পর উইকেটটা একটুখানি ট্রিকি ছিল বাট ইটস ওকে আমার কাছে মনে হয় যে চেষ্টা করতেছে ভালো উইকেট যেমন দুপুরের ম্যাচে অনেক ভালো উইকেট ছিল গতকালকেও ভালো ছিল আজকেও ইভেনচুয়ালি একটু থামতেছিল বাট উইকেট ওয়াজ গুড পাওয়ার হিটিং বা এগুলো নিয়ে কোনো কিছু না টিম আমার কাছ থেকে যেটা যাচ্ছে ওইটা কতটুকু দিতে পারতেছে ওইটা ইম্পর্টেন্ট সো এখানে অন্য কিছু আসলে स्पेशल भावे कुनो किसी चीन तक पहल कुनो में नहीं। वो आ, तो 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 वो तो आ, मैं बैंकर बॉस को वैसे हिसे दस सेकंड आह उके की तीन बापु कुनो के फ्री लाइसेंस तक दे हो आज सेकंड एडिटर जो वन मूवमूव कर खेल रहा हो आह मैं टूर्नामेंट मैच को जो जो पैसे बोल रहे हो उके वार्कलू मैनेजमेंट না দেখেন না আমার কাছে মনে হয় যে পেস বলার যারাই থাকে সবারই একটা সেট থাকে কিভাবে কীভাবে নিজের মেনটেন করবে অ্যাট দ্য সেম টাইম আমার কাছে মনে হয় যে টিম ওর কাছ থেকে যেটা চাচ্ছে ও এটা ডেলিভার করার চেষ্টা করতেছে এবং ও খুব ভালো মতো জানে যে নিজের যত্ন কীভাবে নিজে নিতে হবে আর অবশ্যই বিসিবির থেকে আপনার ফিজিও ট্রেনার সবাই মনিটরিং করতেছে তো এটা আমার কাছে মনে হয় যে খুব বড় একটা ইস্যু না আর আমার কাছে মনে হয় এখন ওই দিন নাই যে কেউ আসলে পেস বোলারদের আমাদের যারা যেভাবে পেস বোলিং

প্রথম দিকে একটা ম্যাচ দেখে বা কামিং ডেজে কি মনে হচ্ছে इवन গ্লোবালিও টি20 পার্টস ইনিংস করোনে বড় হয়ে যাচ্ছে বিপিএল ও পার্ট ইনিংস করতে বড় হতে যাচ্ছে না দেখেন আপনারা আমার কাছে মনে হয় টি টোয়েন্টিতে উইকেটটা খুব ইম্পর্টেন্ট অবশ্যই আমার কাছে মনে হয় যে ওইভাবে খুব চিন্তা না করলেও আমার লাস্ট দুইটা দুইটা দিন খেলা গিয়েছে যেটা বললাম যে টাইমের সাথে সাথে উইকেটের ওই রকম রেস্ট থাকে বা অনেক কিছু থাকে আমাদের হয়তো আইপিএল এর মতো এরকম ফ্যান্টাসি নাই যে আজকে এক ম্যাচে এক ম্যাটে খেলা হলো কালকে আরেক এক মাঠে খেলা হবে তো আমাদের যেহেতু একটা মাঠে অনেক বেশি খেলা হয় তো আমাদের এটা মেনে নিতে হবে এবং সিচুয়েশন অনুযায়ী আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ভালো করার চেষ্টা করতেছে লেটস লেটস ফর দ্য বেস্ট অঙ্কন সাহিত্য বা রাব্বি তারা যেই ইনিংসগুলো খেললো प्रीवियस যে অঙ্কগুলো বিপিএল এ আমরা এরকম মুডে খেলতে কম দেখছি না দেখেন আটটা আটকে কি হায়ার স্ট্রাইক রেটে ব্যাট না অবশ্যই দেখেন যে বিপিএল এর আগে একটা এনসিএল ম্যাচ হলো তো এই জায়গায়ও কিন্তু হায়ার স্কোরিং কিছু ম্যাচ হয়েছে তো যত টি খেলবে আমার কাছে মনে হয় যে টি টোয়েন্টি যে কনফিডেন্টটা সব প্লেয়াররা আরও বেশি পাবে তো ওই দিক থেকে ওভারঅল ভালো শুরু হয়েছে ভালো দেখা যাক মানে টুর্নামেন্ট চলাকালীন আরও অনেক ম্যাচ হবে তো

ঠিক কালকে আপনারা প্রথমে ব্যাট করার সময় খেলবে সেটা কে আজকে পেয়েছেন আপনি সেকেন্ড ম্যাচে না দেখেন আমার কাছে মানে উইকেট এটা খুবই কমন জিনিস যে একটানা যদি খেলা হয় একটু উইকেটেরও রেস্ট আছে আমরা মানুষ হিসেবে যেমন রেস্ট দরকার উইকেটেরও রেস্ট দরকার একটু আপস অ্যান্ড ডাউন হবে বাট টু বি অনেস্ট আমার কাছে এটা প্রেফার করি যে কম্পিটিটিভ ম্যাচ হচ্ছে কি না অবশ্যই আপস অ্যান্ড ডাউন হবে আবার দেখবেন যে কালকে দেখা গেলো মানে নেক্সট ম্যাচে হয়তো আবার আরও হাই স্কোরিং ম্যাচ হচ্ছে যেমন দুপুরেও হাই স্কোরিং ম্যাচ হয়েছে তো এটা ডিপেন্ড করে আসলে আর আমাদের প্লেয়ারদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে ওই সিচুয়েশন কী ডিম্যান্ড করতেছে ওইটা কতটুকু মানায় নিয়ে খেলতে পারতেছে এটা